হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য খুব সুন্দর একটা ফুল কাভারেজের কমফোর্টেবল সফট একটা ব্রা কালেকশন নিয়ে, যেটা হবে অনেক সব সফটের মধ্যে, রেগুলার ইউজ করতে পারবেন, সামার সিজনে ইউজ করবেন, কোনো প্রবলেম হবে না। ফুল কাপের হবে, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত এই ব্রাটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। দেখিয়ে দেবো নিয়মে সল্ট, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি আজকে যে কালেকশনটা দেখে দিচ্ছি এটা হচ্ছে ফুল কাভারেজের, একদম ফুল কাভারেজের। আর শেপটা দেখেন যে কতটা সুন্দর করে শেপটা করা আছে, আর হুকটা কিন্তু একটু উপরে উঠেছে, শেপটা একটু এখানে সুন্দর করে ডিজাইন করা আছে, একদম ফুল কাভারেজের মধ্যে হবে। আর এখানে যে কাপড়টা দেখতে পাচ্ছেন, কাপড়টা কিন্তু ফ্যাশনেবল, অনেক ফ্যাশনেবল কাপড়টা। এখানে হচ্ছে স্টিক সাপোর্ট দেওয়া আছে, যে যারা বেস্ট ফিট করবেন, যারা বেস্ট ফিটিং করতে চান, যে বেস্ট সেগি হয়ে গেছে, বেস্ট ফিটিং করতে চান, তারা হচ্ছে এই ব্রাগুলো নেবেন। এখানে কিন্তু স্টিক সাপোর্টের মতো দেওয়া, কিন্তু স্টিক সাপোর্ট নাই, জাস্ট শেপ সুন্দর করার জন্য হচ্ছে এই সাপোর্টটা দেওয়া। আর ভিতরটা এখান থেকে হচ্ছে ইলাস্টিক করা, ভিতরে খুব কমফোর্টেবল হবে, থ্রি পিনের মধ্যে হবে। আর এখানে ফিতাটাও কিন্তু নিচ থেকে উঠেছে। এই যে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত হচ্ছে সাইজ হবে, এর থেকে ছোট বড় কিন্তু দিতে পারবো না। আর ফুল কাভারেজ হবে, এই যে সাইডে কিন্তু, এই যে এখানে কিন্তু প্রায় এক ইঞ্চি পরিমাণ কাপড় দেওয়া আছে, অনেক ভালো হবে এটা। এটা একদম কমফোর্টেবল হবে, একদম কমফোর্টেবল হবে, থ্রি পিনের মধ্যে হবে, আপনারা হচ্ছে রেগুলার ইউজ করতে পারবেন। আর এটার ভিতরে যে ফোম দেওয়া আছে, এই যে ফোমটা কিন্তু অনেক ভালো, একদম মানে সবসময় ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না, সবসময় ইউজ করা যাবে, কোনো প্রবলেম হবে না। এখান দিয়ে ইলাস্টিক দেওয়া আছে, রেগুলার ইউজ করা যাবে। এত সুন্দর ব্রা রেগুলার ইউজ করার জন্য ড্রেসের সাথে অনেকে আছে যে ফোম ব্রাগুলি হচ্ছে রেগুলার ইউজ করে না, অনেকে আছে রেগুলার ইউজ করে, অনেকে শাড়ির সাথে ড্রেসের সাথে ইউজ করে, যার যেভাবে ইচ্ছা ইউজ করতে পারবেন যদি কমফোর্টেবল হয়। আলহামদুলিল্লাহ আমাদের এই প্রোডাক্টগুলি অনেক ভালো, আমাদের কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট আছে, সব প্রোডাক্টই নিয়ে কাস্টমাররা কিন্তু অনেক ভালো রিভিউ আসে আলহামদুলিল্লাহ, বলে যে আপু কোয়ালিটিগুলি মাশাআল্লাহ অনেক ভালো। তো এইগুলো থেকে আপনারা হচ্ছে নিয়ে নিতে পারবেন খুচরা হোলসেল যার যেভাবে ইচ্ছা। আর যদি খুচরা নেন তাহলে হচ্ছে মানে পেন্টি তিনশো টাকা থেকে শুরু, তারপরে ব্রা হচ্ছে ছয়শো টাকা থেকে শুরু, ডর্জন, এরকমও অনেক সিস্টেম অ্যাভেলেবেল আছে। আপনারা এসে দেখে শুনে বা হচ্ছে ফোনে যোগাযোগ করে হচ্ছে আপনারা নিতে পারেন, আমরা ছবি দিতে পারবো। আর একদম লো প্রাইস থেকে হাই প্রাইস পর্যন্ত আছে, সব ধরনের কালেকশন আছে, ভালো চান খারাপ চান, যে যে ধরনের চান আমরা কিন্তু সব প্রোডাক্ট দিব ইনশাল্লাহ। তো এটার কালারগুলো দেখিয়ে দেই, রেড, ব্ল্যাক, লাল কালার, কালো কালার, তারপরে হচ্ছে এটা skin colour, off white colour, তারপরে এটা হচ্ছে পিচ কালার, এটা হচ্ছে স্কিন কালার, আর একটা হচ্ছে এই যে ash colour, sky blue colour. এটা যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। এটা প্রাইস পড়বে হচ্ছে সাড়ে চারশো টাকা করে, মাত্র সাড়ে চারশো টাকা করে পেয়ে যাবেন। এটা হচ্ছে খুচরা প্রাইস, হোলসেলের জন্য স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, আপুরা হোলসেল প্রাইসটা বলে দেবে। নিয়মের সল, দোকান নং দুই বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।